আসসালামু আলাইকুম। সূরা ওয়াক্বীয়াহর বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। অথবা তা দ্বারা উদর পরিপূর্ণ করবে, তারপর তার উপর উষ্ণ পানি পান করবে, পিপাসিত উটের ন্যায় পান করবে। কিয়ামতের দিনে এটাই হবে তাদের জন্য মেহমানদারি। আমি তাদের তোমাদেরকে সৃষ্টি করিয়াছি, কেন বিশ্বাস করো না? আর তোমাদের বীর্যপাতের বিষয় চিন্তা করেছ কি? তা কি তোমরা সৃষ্টি করেছ না আমি সৃষ্টিকারী? আমি তোমাদের মৃত্যুকে নির্ধারণ করিয়াছি ও আমি অপারগ নই তোমাদের স্থানে তোমাদের ন্যায় অন্যকে সৃজন করতে। যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই, নিশ্চয়ই তোমরা প্রথম সৃষ্টির বিষয়ে জানো, তবু কেন বুঝিতেছ না? তোমরা যা জমিনে বুন উহার অঙ্কুর বের করো তোমরা, না আমি তা উদ্দীপিত করি? আমি ইচ্ছা করলে তা শুষ্কতায় পরিণত করতে পারি, তখন তোমরা হতজ্ঞান হয়ে যাবে আর বলবে, আমরা সর্বশান্ত হয়েছি এবং ভাগ্যহীনও হয়েছি। তোমরা পানীয় সম্পর্কে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা তা মেঘ থেকে বর্ষণ করাও না আমি তা বর্ষণ করাই? আমি ইচ্ছে করলে তাকে লবণাক্ত করতে পারি, তবুও তোমরা শোকর আদায় করো না। তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে বিষয় লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা জ্বালানি কাঠ সৃষ্টি করেছ না আমি তা সৃষ্টি করেছি? আমি তাকে স্থাপিত ও মরুবাসীদের জন্য উপকারী করে বানিয়েছি। অতএব তোমরা মহান রবের প্রতি পবিত্রতা প্রকাশ করো। আমি নক্ষত্ররাজির অন্তর্গমের কসম করছি ও তোমরা অনুধাবন করলে এটা গুরুতর কসম। নিশ্চয় এটা সম্মানিত কুরআন, যা সংরক্ষিত কিভাবে লিখিত, পবিত্রতা ছাড়া এটা কেউ ধরবে না। এটা বিশ্ব জগৎ সৃষ্টিকারী নাজিলকৃত, তবু কি তোমরা এই বাণীর প্রতি অবহেলা দেখাচ্ছ এবং সত্যকে অস্বীকার করাকে কি অভ্যাসে পরিণত করছো? অথবা যখন কারোর প্রাণবায়ু কণ্ঠগত হয় তখন তোমরা অসহায়ভাবে তাকিয়ে থাকো, তখন তখন আমি তোমাদের চেয়ে কাছে হলেও তা তোমরা দেখতে পাও না। সে সময় তোমরা অতি দুর্বল না হলেও যদি তোমরা সত্যবতী হও তবে কেন রূহকে ফিরে আনো না? তবে মৃত্যু যদি নৈকট্যপ্রাপ্তদের মধ্যে হয় তবে তার জন্য আরাম আয়েশ, উত্তম রিজিক এবং পরিপূর্ণ বেহেশত রয়েছে। যদি ডান পাশের দল হয় তবে বলা হবে, তোমার প্রতি তাদের পক্ষ থেকে সালাম। আর যদি মিথ্যাবাদীদের মধ্যে হয় তাদের মধ্যে গরম পানীয় নিক্ষিপ্ত হবে নিক্ষিপ্ত হবে জাহান্নামে। নিশ্চয় এটা সত্য, তোমরা তোমরা মহান প্রভুর তাসবিহ পড়ো। আল্লাহ।